আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বিসিএস এ লাভ ক্ষতি থেকে এসেছে এরকম দুটি অঙ্ক সমাধান করবো ইনশাল্লাহ। দেখেন 9 নম্বর অঙ্কে বলা আছে, এক ব্যক্তি একটি দ্রব্য 1200 টাকায় কিনে 15% লাভে বিক্রয় করলো। এক ব্যক্তি একটি দ্রব্য 1200 টাকায় কিনে 15% লাভে বিক্রয় করলো। ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির কাছে 5% ক্ষতিতে বিক্রয় করলো। শেষ বিক্রয় মূল্য কত? এখানে দুই ধাপে একটি পণ্য বিক্রয় করা হয়েছে। প্রথম ধাপে একজন ব্যক্তি 1200 টাকায় কিনে 15% লাভে বিক্রয় করেছে এবং যে ব্যক্তি ওই জিনিসটা কিনেছে ওই ব্যক্তি আবার তৃতীয় আরেক ব্যক্তির কাছে 5% ক্ষতিতে বিক্রয় করেছে। এখন আমাদের প্রশ্নে বলা আছে সর্বশেষ বিক্রয় মূল্য কত। তাহলে আমরা এখানে লিখব যে দেখেন প্রথম ক্ষেত্রে বিক্রয় মূল্য, প্রথম ক্ষেত্রে বিক্রয় মূল্য দেখেন এখানে 15% লাভে পণ্যটা কি করেছে, বিক্রয় করেছে। এখন আমরা জানি কি লাভ সমান, যে লাভ সমান হবে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। লাভ সমান কি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, অর্থাৎ যত টাকা পণ্যটা বিক্রয় করব সেই পণ্য থেকে আমরা যদি ক্রয় মূল্যটা সেই বিক্রয় মূল্য, অর্থাৎ যত টাকায় আমরা বিক্রয় করব সেই বিক্রয় মূল্য থেকে আমরা যদি ক্রয় মূল্যটা বাদ দেই যা থাকবে সেটা হচ্ছে কি লাভ। দেখেন এখান থেকে আমরা বিক্রয় মূল্য সমান কি লিখতে পারবো, এখান থেকে আমরা বিক্রয় মূল্য সমান লিখতে পারবো, এই বিক্রয় মূল্য যদি আমি ডান পাশে আনি, লাভকে যদি ওই পাশে নেই, তাহলে এখানে আসবে আমাদের ক্রয় মূল্য যোগ লাভ। তার মানে আমাদের বিক্রয় মূল্য সমান কি দাঁড়াচ্ছে, ক্রয় মূল্য যোগ লাভ। দেখেন আমরা এখানে কি করতেছি, প্রথমে বিক্রয় মূল্য বের করতেছি, বিক্রয় মূল্য বের করতেছি এর মানে কি এখানে আমাদের ক্রয় মূল্য এবং লাভ রয়েছে। তাহলে এখানে এই ব্যক্তি 1200 টাকায় কিনেছে, তার মানে তার ক্রয় মূল্য হচ্ছে কত, 1200 টাকা, এবং যোগ হবে কত লাভ। লাভ কতটুকু লাভ করেছে কি এই 1200 টাকার 15% সে লাভ করেছে, অর্থাৎ আমরা লিখতে পারবো যে 1200 এর 15%, 1200 এর 15%। তাহলে এখানে যদি আপনি হিসাব করি তাহলে আসবে দেখেন 1200 যোগ 1200 এর 15% মানে কি 15 ভাগ 100। এখন এখানে আমরা যদি একটু হিসাব করি তাহলে আমাদের আসবে 12 এবং 15 গুণন এর সাথে 100 1200 যোগ।
তাহলে আমাদের আসবে 1200 যোগ এখানে 12 এবং 15 যদি আমরা গুণ করি তাহলে আসবে 180। তাহলে 180 আর এবং 1200 যদি আমরা যোগ করি তাহলে এখানে আসতেছে 1380, 1380 টাকা। অর্থাৎ বিক্রয় মূল্য হচ্ছে কত? 1380 টাকা। এই 1380 টাকা আমরা আরও দুটি পদ্ধতিতে বের করতে পারবো। দেখেন এখানে আমরা 1200 এর 15%, এটা হচ্ছে কি লাভ। তার মানে এই লাভ আমরা এভাবেও বের করতে পারবো যে 1200 এর 15%, অন্য একটি পদ্ধতিতেও বের করতে পারবো। সেটি হচ্ছে যে দেখেন 15% লাভ করেছে, এই কথাটির অর্থ কি? 15% লাভ করেছে এই কথাটির অর্থ হচ্ছে সে 100 টাকায় লাভ করেছে 15 টাকা, 100 টাকায় লাভ করেছে 15 টাকা, তাহলে 1 টাকায় লাভ করেছে 15 ভাগ 100। যেহেতু তার ক্রয় মূল্য হচ্ছে 1200 টাকা, তাহলে সে 1200 টাকায় লাভ করেছে 15 গুণন 1200 ভাগ 100। দেখেন এখানে আমরা যদি এই দুইটা শূন্য কাটা দেই তাহলে 15 এবং 12-র গুণফল থাকতেছে। দেখেন এখানেও 15 এবং 12-র গুণফল আমরা করেছি। আবার আমরা সরাসরি এই বিক্রয় মূল্য অন্য একটি পদ্ধতিতে বের করতে পারবো সরাসরি। যে দেখেন এখানে 15% লাভে বিক্রয় করেছে, এর অর্থ কি? 15% লাভে বিক্রয় করেছে এর অর্থ হচ্ছে যে ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 115 টাকা, 15% লাভ। এর অর্থ হচ্ছে কি এটি, যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে কত? 115 টাকা। দেখেন যেহেতু এখানে আমরা বিক্রয় মূল্য বের করতেছি, তার মানে আমরা সরাসরি কি বিক্রয় মূল্য বের করতে পারবো। তাহলে সুতরাং ক্রয় মূল্য 1 টাকা হলে যে 115 ভাগ 100, এখন ক্রয় মূল্য কত ছিল? 1200 টাকা। তাহলে আমরা লিখবো যে ক্রয় মূল্য 1200 টাকা হলে বিক্রয় মূল্য হবে কত? 115 গুণন 1200 ভাগ 100। এখানে হিসাব করলে কত আসবে? এই দুইটা শূন্য কাটা, 12 এবং 115 গুণ করলে আসে 1380। এখন আপনারা যেভাবে ইচ্ছা সেভাবেই ফলাফল বের করতে পারবেন। এখন আমি এইটুকু রেখে এইটুকু মুছে দিচ্ছি। দেখেন আমরা প্রথম ক্ষেত্রে বিক্রয় মূল্য বের করলাম, অর্থাৎ প্রথম ব্যক্তি বিক্রয় করেছে কত টাকায়? 1380 টাকা। অর্থাৎ প্রথম ব্যক্তি যে ব্যক্তি কিনেছে সে কিনেছে কত টাকা দিয়ে? 1380 টাকা দিয়ে কিনেছে। এখন এই দ্রব্যটা 1380 টাকা দিয়ে যেই দ্রব্যটা সে কিনলো সেই দ্রব্য সে অন্য আরেকটা ব্যক্তির কাছে সে 5% ক্ষতিতে বিক্রি করলো, তাহলে সে এখন তার বিক্রয় মূল্য কত হবে? দেখেন এখন আমরা লিখব দ্বিতীয় ক্ষেত্রে বিক্রয় মূল্য।
হবে? দেখেন দ্বিতীয় ক্ষেত্রে কি করেছে, 5% ক্ষতিতে বিক্রয় করেছে, 5% ক্ষতিতে বিক্রয় করেছে, তাহলে 5% ক্ষতি। এখন আমরা জানি কি ক্ষতি সমান কি হবে, যে ক্ষতি সমান আমরা জানি ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এখন এখানে আমি যদি এই বিক্রয় মূল্যকে এই পাশে আনি তাহলে কি হবে, পজিটিভ বিক্রয় মূল্য, এবং ক্ষতি যদি এই পাশে যায় তাহলে এখানে আসতেছে কি ক্রয় মূল্য বিয়োগ এখানে আসবে ক্ষতি, অর্থাৎ বিক্রয় মূল্য সমান আসবে কি ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। তাহলে এখানে আমরা বিক্রয় মূল্য সমান লিখতে পারবো কি 1380, এটি হচ্ছে কি তার ক্রয় মূল্য। বর্তমানে এখন তার ক্রয় মূল্য হচ্ছে কত, 1380। এখন তার ক্ষতি গিয়েছে কত, এই 1380 এর 5%, 1380 এর 5% এটি হচ্ছে কি তার ক্ষতির পরিমাণ। এবং 1380 থেকে যদি আমরা 1380 এর এই 5% যদি আমরা বাদ দিই যা থাকবে এটি হচ্ছে কি তার শেষ বিক্রয় মূল্য। এখন এইটুকু হিসাব 1380 এর 5% এটি আপনারা ওই পূর্বে যেভাবে আমরা দেখালাম ওইভাবেও করতে পারবেন, অথবা বিক্রয় মূল্য পূর্বে যেভাবে আমরা করেছি সেভাবেও আপনারা বের করতে পারবেন। এখন আমি সরাসরি এইটুকু হিসাব করব। দেখেন 1380 বিয়োগ 1380 এর 5% এর মানে হচ্ছে 5 ভাগ 100। এখন এখানে আমরা যদি একটু হিসাব করি তাহলে আমাদের আসবে, দেখেন একটা শূন্য একটা শূন্য এখানে কাটা যাবে, 5 এখানে 10-এর মধ্যে যায় দুইবার এবং 2 138-এর মধ্যে, দেখেন 13-র মধ্যে যায় 2 6 বার থাকে 1, 18-র মধ্যে যায় 9 বার, অর্থাৎ 69। এখন আমরা যদি এই 1380 থেকে এই 69 যদি বাদ দিই তাহলে আমাদের আসবে 1 7 1 এবং 13, তো 1311 টাকা। তার মানে তার সর্বশেষ বিক্রয় মূল্য ছিল 1311 টাকা। দেখেন 1311 টাকা আমাদের এই গ নাম্বারে রয়েছে। এখন আমরা এই 10 নম্বর প্রশ্নটি সমাধান করবো ইনশাল্লাহ। দেখেন 10 নম্বর প্রশ্নে বলা আছে একটি জিনিস 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয় 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, জিনিসটি ক্রয় মূল্য কত? একটি জিনিস 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয় 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, জিনিসটি ক্রয় মূল্য কত? এই অঙ্কটা 36তম বিসিএসে এসেছিল। এই অঙ্কটা অনেকের কাছে অনেক কঠিন মনে হয় বা অনেকে ভালোভাবে বুঝতে পারেন না। তো আশা করি আজকে আমি যেভাবে বোঝাবো, যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন আর এই ধরনের অঙ্কে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং আজকের পরে এই অঙ্ক সমাধানের মাধ্যমে আরও কিছু বেশি আপনার ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন একটি জিনিস 36 টাকায় বিক্রি করে যত ক্ষতি হয়, তাহলে আমরা লিখবো যে ধরি 36 টাকায় বিক্রয় করায় ক্ষতি হয় এক্স টাকা। 36 টাকায় বিক্রয় করায় ক্ষতি হয় এক্স টাকা, এই কথাটি আমরা লিখলাম। এবং এখানে আবার পরবর্তী বাক্যে বলা আছে যে 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। তাহলে আমরা লিখব যে ধরি 72 টাকায় বিক্রয় করায় লাভ হয় কত? এই যে যত টাকা ক্ষতি হয়েছে এক্স পরিমাণ তার দ্বিগুণ, অর্থাৎ 2x টাকা। অর্থাৎ এই তথ্যটা আমাদের এই অঙ্কে দেওয়া আছে। এখন আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। দেখেন এখানে আমরা লিখব যে এখানে আমরা জানি কি ক্ষতি সমান কত? ক্ষতি সমান হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এখন এটিকে আমরা 1 নম্বর সমীকরণ দিব, এটিকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। দেখেন এই প্রথম যে তথ্য, এই তথ্য অনুযায়ী ক্ষতি, আমরা ক্ষতির পরিমাণ নিয়েছি কত? এক্স টাকা সমান। এই প্রথম তথ্য অনুযায়ী এখানে আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে কত? 36 টাকা, মাইনাস বিক্রয় মূল্য, এটি দেওয়া আছে কত? 36 টাকা। এখানে আমাদের ক্রয় মূল্য থাকবে। দেখেন এখান থেকে আমরা এই ক্রয় মূল্য বের করতে পারবো যে ক্রয় মূল্য সমান কত হবে? ক্রয় মূল্য সমান হবে 36 বিয়োগ এক্স টাকা। 36 বিয়োগ এক্স ওই পাশে গেলে প্রথমে মাইনাস হবে, 36 যোগ এক্স টাকা। এই এক্সটা ওই পাশে গেলে হবে কি মাইনাস এক্স, এবং এই ক্রয় মূল্য এই পাশে আসলে হবে মাইনাস। আমরা যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে ক্রয় মূল্য সমান থাকবে 36 যোগ এক্স টাকা। আবার দেখেন দ্বিতীয় লাইনে বলা আছে কি তার লাভ হয় 2x টাকা। আমরা জানি কি লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এটিকে আমরা ধরবো 2 নম্বর সমীকরণ। এখন এখানে আমাদের লাভের পরিমাণ দেওয়া আছে কত? 2x টাকা সমান বিক্রয় মূল্য দেওয়া আছে কত? 72 টাকা। এখান থেকে আমরা আবার ক্রয় মূল্য বের করব, বা ক্রয় মূল্য সমান কত হবে? ক্রয় মূল্য সমান হবে 72 বিয়োগ 2x টাকা। ক্রয় মূল্য হচ্ছে কি 72 বিয়োগ 2x। দেখেন এখানে আমরা ক্রয় মূল্য পেয়েছি, এখানেও কি ক্রয় মূল্য পেয়েছি। এই ক্রয় মূল্য হচ্ছে কি এই যেই পণ্যটার কথা বলা আছে সেই পণ্যের ক্রয় মূল্য, এখানে যে ক্রয় মূল্য পেয়েছি সেটিও কি ওই একই পণ্যের ক্রয় মূল্য। তাহলে আমরা এখানে এই দুইটা ক্রয় মূল্য আমরা লিখতে পারবো যে এখানে এখানে আমরা এই দুইটা মূল্য আমরা সমান লিখতে পারবো যে 36 যোগ এক্স সমান 72 বিয়োগ 2x, এটি আমরা লিখতে পারবো। ব্র্যাকেটে লিখে দেবো যে ক্রয় মূল্য সমান, ক্রয় মূল্য সমান। তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা আমরা বের করতে পারবো যে 36 যোগ এক্স সমান, সরি দেখেন এখানে আছে এক্স, এখানে আছে কি মাইনাস 2x, এই মাইনাস 2x যদি আমরা এই পাশে আনি তাহলে কি আসবে এক্স প্লাস 2x সমান এখানে আছে 72, এই 36 ওই পাশে নিলে হবে কি মাইনাস 36, বা এখান থেকে এখানে আসবে 3x, তো 3x সমান 72 থেকে 36 বাদ দিলে থাকবে 36, বা এক্স সমান থাকবে 36 ভাগ 3 সমান 12, অর্থাৎ এক্স এর মান আমরা পেলাম কত 12। এখন এই এক্স এর মান আমি 1 নাম্বার অথবা 2 নাম্বার যে কোনো সমীকরণে বসাই না কেন আমাদের কাঙ্ক্ষিত মান পেয়ে যাবো আমরা। দেখেন এখানে আমরা এই সমীকরণটা আমরা এখানে না দিয়ে এই শেষ লাইনে দিয়ে দেব। এটি হচ্ছে 1 নম্বর সমীকরণ, এটি হচ্ছে কি 2 নম্বর সমীকরণ। তাহলে আমাদের অঙ্কটা আরেকটু সহজ হয়ে আসবে। এখন আমরা লিখব যে এই এক্স এর মান 1 নং সমীকরণে অথবা 2 নম্বর, আমরা প্রথমে ধরলাম 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে কি হবে দেখেন 1 নং সমীকরণটা হচ্ছে কি ক্রয় মূল্য সমান 36 যোগ এক্স, এক্স এর মান কত 12, তাহলে আমাদের ক্রয় মূল্য কত আসবে 48 টাকা। অথবা আপনি যদি এই এক্স এর মান 2 নম্বর সমীকরণে বসান তাহলে কি হবে দেখেন 72 বিয়োগ 2 গুণন 12, তাহলে 12 গুণন 24, 72 থেকে আমরা যদি 24 বাদ দিই তাহলে এখানেও আমাদের আসবে কত 48। দেখেন আমাদের এই অঙ্কের সমাধান ঘ নাম্বারে দেওয়া আছে 48 টাকা। তো এই ছিল আমাদের আজকের পর্ব। এর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।